লহা ছাড়া পৃথিবীর কোনো কিছুই চলমান নয় চলবে না অচল হয়ে থাকবে এই যে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ হলো যে মিসাইল গুলো মারল যে হামলাগুলো হলো তারপরে বিমান হামলা হলো এই যে সমস্ত কিছু আমরা যার চোখে দেখতে পাচ্ছি এগুলো সব সৃষ্টির পিছনে মূল উপাদান কি বলুন তো লোহা লোহা ছাড়া কিসি হয় না এই যে ধান কাটবেন কি দিয়ে কাটেন ধান কাছে কি দিয়ে বানানো লোহা দিয়ে জামা ছিড়ে গেছে ছোট ছোট সেলাই দরকার সেই সেলাইটা দিবেন কি লাগবে লোহা লাগবে সুই ছাড়াও পায় না আপনার শরীরটা কেটে গেছে ফেটে গেছে অ্যাক্সিডেন্ট করেছে সেলাই দরকার কি দিয়া লোহা দিয়া লোহা ছাড়া উপায় নাই আল্লাহ তাআলা লোহা নামে একটা সূরা নাযিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি লোহা নাজিল করেছি যার মধ্যে রয়েছে প্রচন্ড শক্তি এবং মানুষের জন্য উপকার প্রচন্ড শক্তি যার মধ্যে রয়েছে এই জানার আবুল কত আগে তথ্যটা দিলেন এই লোহা কিন্তু বানায় নাই দিনাজপুরের গ্যাসের খনি সিলেটের গ্যাসের খনি দিনাজপুরের কয়লার খনি সৌদি আরবের সোনার খনি এরপরে তেলের খনি যত খনির কথা আমরা জানি সব খনিগুলো মাটির নিচে মাটি থেকে আমরা এগুলোকে পেয়ে থাকি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে লোহা নামক যে নিয়ামত আমাদেরকে আপনাদের দান করেছেন এই লোহাটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোনো মাটিতে রাখেন নাই আল্লাহ রাব্বুল আলামিন লোহাটা আসমান থেকে নাজিল করেছেন জোরে বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়আনযালনা আমি লোহা নাজিল করেছি সূর্যের যাবতীয় তাপমাত্রা। সূর্যের অভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস আর এই লোহা যদি কেউ বানাতে চায় লোহা বানাতে যে তাপমাত্রা লাগবে তার পরিমাণ হলো বিজ্ঞান বলছে পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস আমরা সর্বোচ্চ এখন এখানে বসে আছি আঠাশ কি তিরিশ ডিগ্রি সেলসিয়াস হবে তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে তাহলে এই পৃথিবীতে যদি কেউ লোহা বানাতে চায় তাপমাত্রা দরকার হলো বিলিয়ন সেলসিয়াস সম্ভব না। তাহলে লোহাটা কে দিয়েছেন বিজ্ঞান বলতেছে তাহলে এটা আকাশ থেকে কোন সুপারনোভার বিস্ফোরণের মধ্য দিয়ে আল্লাহ রাবুল্লা আলমী আসমান থেকে লোহাটা বান্দার কল্যাণে নাজি করেছে ওয়ানজলনা আল আমি লোহাকে নাজিল করেছে তাহলে বলুন বিজ্ঞান কি কোরআন কি কোরআন থেকে কোরআন কি বিজ্ঞান থেকে নেবে না বিজ্ঞান কোরআন থেকে নেবে বলতে বলেন কে নেবে কোরআন নেবে না বিজ্ঞান নেবে বিজ্ঞান নেবে শুধু লোহার কথা বললাম এরকম করে বহু তথ্য আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মধ্যে বলে দিয়েছেন বিগ ব্যাং থিওরি পৃথিবীর এখন আলোচিত একটা থিওরি বিগ ব্যাং থিওরিটা আশার বহু আগালা রাব্বুল আলামিন এই থিওরি কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আওলাম ইয়ারাল্লাযীনা কাফুরু আনাস-সামাওয়াতি ওয়াল আরযু কানাতা রতকান ফফাতাকনা ফাতাক্বাবা وجعلنا من الماء كل شيء حي جربنا الله এই বিগ ব্যাং থিওরিটা হল বিজ্ঞান বলতেছে এই আকাশ আমরা যে দেখতে পাই এই জামিন যে দেখতে পাই এর মাঝে যে মহাশূন্যতা এই মহাশূন্যতা ছিল না আকাশ এবং জামিন একসঙ্গে লাগানো ছিল প্রচন্ড একটা ধাক্কা হয়েছে এই প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে মহা শূন্যতার সৃষ্টি হয়েছে বিজ্ঞান বলছে আর আল্লাহ রাব্বুল আলামিন দের হাজার বছর আগে এই তথ্য কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন জোরে বলে সুবহানাল্লাহ সম্মানিত ভাইরা সেই কালোজয়ী কিতাব চ্যালেঞ্জ পূর্ণ কিতাব কোরআনে কারীম থেকে যতকিঞ্চিত কিছু কথা আমি বলতে চাচ্ছি আমাকে সময় দিচ্ছেন তো নাকি সবাই কারো কোনো আপত্তি নাই তো বলি আলহামদুলিল্লাহ কিন্তু সমস্যা হলো আমি শ্রোতাদেরকে দেখতে পাচ্ছি না শ্রোতার মাঝে আলো নাই তা আলো কি আপনারা বন্ধ করে দিয়েছেন নাকি আলো আসলে আলো নাই তো পোকা তো পোকা তো মাসাল আমার গায়ে তো বহু পোকা লেগে আছে কখন যে মুখে ঢুকবে এখনো ঢুকে নাই প্রচুর পোকা ডিস্টার্ব করতেছে কিন্তু এর এর পরও তো দেখা দরকার তো দেখা দরকার না শ্রোতা যদি আলোকিত না হয় আমি তো কথা বলে মজা পাচ্ছি না একটু দেখেন তো যাই আলো দাও আলো দাও যারা ডেকোরেটর দায়িত্বে যারা আছেন প্রথম প্রথম দিকের কিছু আলো দিয়ে দেন আলো না দিলে তো দেখা যাচ্ছে না জি সম্মানিত ভাইয়েরা লোকজন যা এসেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একটু আমাকে সময় দিবেন আমরা পরিবেশ পেয়েছি এই পরিবেশ উপহার দিয়েছেন কে বলেন তো কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন। কিন্তু এই সুন্দর পরিবেশকে নষ্ট করার জন্য একটা মহল কিন্তু লেগে আছে কেমন করে কোন মানসিকতা এই কথাটা বলে ফেললেন যে আমাদের থানায় জামাতের কোন ইমাম মসজিদ নামাজ পড়াবে না পড়তে দেওয়া হবে না একটা বাজে কথা বলছে এই সমস্ত কথাগুলো অপ্রত্যাশিত এই সমস্ত কথা এই আট মাসের মাথায় এসে বলবেন নয় মাসের মাথায় এসে বলবেন অনেক কষ্ট অনেক কষ্ট করে অনেক আন্দোলন করে আমার আপনার সন্তানরা রাজপথে রক্ত ঝরিয়ে একটা পরিবর্তন এনেছে আল্লাহ পরিবর্তন দিয়েছেন এটাকে ধরে রাখার দরকার আছে না আছে না যেটাই করবেন করার সময় চিন্তা করবেন যেন আপনার কোন কথা কোনো কাজ যেন ওই জালিমদের অনুকূলে যেন না যায় যে জালিমরা আল্লামা সাইদের মতো মানুষকে তিলে তিলে জেলে রেখে প্রয়োগ করে হত্যা করেছে গোটা দেশকে বানিয়েছিল তারা কারাগার আর সেই কারাগারের কয়েদি ছিল জনগণ বলুন তো স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত বিগত ১৬ বছর বাদ দিয়ে যত মামলা সব মামলা এক পাল্লায় আর ষোলো বছরের মামলা এক পাল্লায় কোন পাল্লা ভারী হবে

ফেরেশতা এক গুষ্ঠে এসে মাহফিল বন্ধ করে দিল ফেরেশтанаরা ফেরেশтана না ফেরেশতার জন্য বললাম ফেরেশtao চোখে দেখা যায় না এই 8 9 মাস যাবত এদেরকে চোখে দেখতে পাচ্ছি না এগুলো হচ্ছে তাদের বদ আমলের ফল ফল কি আমল বলেন কি আমল বলেন বদ আমল নেকামল যদি হতো আল্লাহ রাব্বুল আলামিন বলেন

জীবন আমি তার জন্য দান করে দেই বলি আল্লাহ নেকামলের ফলাফলেই তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী এখন দিল্লি বসে আছেন তাই না এটা কিছুই হতো না এগুলো কিছুই হতো না যদি নাটকগুলো না করতো আজকে নয় মাস যাবৎ কোন জঙ্গির নাটক নাই কিন্তু কোন জঙ্গির নাটক আছে নয় মাস যাবৎ কিন্তু জঙ্গির কোনো নাটক সব নাটক বন্ধ হয়ে আছে নাটকটা হবে কেমনে অভিযানটা হবে নাট্যকার তিনি নাই আছে। সম্মানিত ভাইয়েরা বহু কিছু করেছে তারা অনেক কিছু এগুলো বলতে গেলে বহু সময় লেগে যাবে ওরা চেয়েছে আলেমদেরকে বে করতে আল্লাহ ওদেরকে একদম লামচির করে ছেড়েছেন কাউকে সার দেননি একটা দেশের এক নম্বর ধনী মানুষ ধনির তালিকায় থাকে এক নম্বর ব্যক্তি পালনের জন্য মুখের দাড়িটা পর্যন্ত রাখতে পারে না। জানেন না আপনারা জানেন না দাড়ি কেটে সাফ হয়ে গেছে মাথার চুলটা কালো বানায় ফেলছে পাঞ্জাবি পড়া লোকটা গেঞ্জি পড়ছে পাঁচ জামা খুলে লুঙ্গি পড়ছে ভুল করে আবার নৌকায় চড়ছে আইনমন্ত্রী পাশে ছিল আইনমন্ত্রী সেন্স হয়নি আইনমন্ত্রীকে কোস্টগার্ড ধরে বলে স্যার সিন্স আপনাকে তো চলেন থানায় চলেন আইনমন্ত্রীকে আমি কি একে আসছি আমি তো জামাতের সাথে আসছি জামাতের সাথে মানে আমার সাথে আরেকজন আছে তো কে কই যে বসে আছে লোক তো সেনা যায় না মাঝি মাঝি মনে হয় ভালো করে দেখো ওটাই দরবেশ অনেক কিছু করেছে আল্লাহ ওদেরকে চেয়েছিল আল্লাহ ওরা চেয়েছিল আলেমদেরকে অসম্মান করতে আল্লাহদেরকে মেনটা করে বিদায় করে দিয়েছে আল্লাহ আছে না নয় আল্লাহ আছে আল্লাহ সব কিছু জানেন সব কিছু বোঝেন সব কিছু দেখেন এ অর্জনকে কখনো ভোলা যাবে না এটাকে মাথায় রাখতে হবে এটাকে লালন করতে হবে আপনি কেন এই জাতীয় কথা বলবেন যে কথাগুলো বাতিলদের পক্ষে চলে যায় এই জাতীয় কথা বলার সময় এখন নেই আমরা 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 একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র বাংলার জমিনে দেখতে চাই জোরে বলি ইনশাআল্লাহ আমরা কোন চাঁদাবাসদের নেতৃত্ব দেখতে চাই না আমরা নতুন বোতলে পুরাতন মদ দেখতে চাই না আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই জোরে বলি ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা একটু একটু করে কথা বলি আমরা সংশোধন হতে বলেন তো আচ্ছা দূরের মাইক গুলো ভালো মোট মাসাল আর এই বক্স কেন এমনি মাইকুক দেন একটু মাইকের আওয়াজ একটু কানে আসুক বক্স টক্স সীমিত জায়গার জন্য ইকো ঠিক দরকার নাই একটু সুন্দর করার চেষ্টা করে সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ ভুল করলাম না তো আচ্ছা সম্মানিত ভাইরা আমরা এখানে এসেছি শুধু ওয়াজ শুনতে না সংশোধন হতে বলেন তো আমাদের সংশোধন হওয়া দরকার আছে না নাই আমার দেশে ওয়াজ বেশি না সংশোধন বেশি বলেন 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 আমার দেশে ওয়াজ বেশি না আমল বেশি ওয়াজ বেশি ওয়াজ কি কম সময় হয় না দীর্ঘ সময় হয় পাবনা জেলা একমাত্র জেলা যে জেলাতে সারা রাত ওয়াজ হয় ঠিক আছে না সারা রাত আর শুনেও আধা ঘন্টা ان هذا لفي الصحف الاولى صحف ابراهيم وموسى الله أكبر بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا

شبيب بلغ العلا بكماله كشاف التجا جماله حصلت جميع خصاله سلوا سراج الملة تمه فخر دعاء عالم دلبار مولاه شريف الأنبياء نسخا كل أديان دغره بلغ العلا بكماله كشف التجا بجماله حصنت جميع خصاله ركتك شندور جد অপরূপ লীলাভূমি পাবনা জেলার ফরিদপুর উপজেলার থানাপাড়া গ্রামবাসী মাহফিল ইন্তজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত জন্নতুল বাকি কবরস্থানের উন্নতিকল্পে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল দু হাজার পঁচিশ সভাপতি ইসলাম দরদী ব্যক্তিত্ব জনাব জহুরুল ইসলাম বরেণ্য অতিথি আইনজীবী জনাব মাকসুদুর রহমান মাসুদ খন্দকার আজকের মাহফিল উপস্থিত হাজারাত ওলামাই বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন আমার স্নেহ আমার অনুজ মাওলানা রেজাউল করিম খান আজকের এই প্রোগ্রামে উপস্থিত দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ফরিদপুর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা আবু তালেব সাহেব অতিথি জহরুল ইসলাম বকুল সাহেব হাকিম খান সাহেব সহ উপস্থিত সম্মানিত মেহমান বৃন্দ আজকে মাহফিলের প্রধান আকর্ষণ যাদের কিনে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন তাও হিদের পতাকা বাহী কালিমার ঝান্ডা বাহী ইসলামের নর শারদুল বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দিন ভাইরা আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিত মা বলেন আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম খুব আলাইকুম রহমতুল্লাহ অবাবাকাত হল সবাই কেমন আছেন বলুন যে আমাকে প্রশ্ন করেছেন আল্লাহ আমাকে আপনার কাতারই রেখেছেন বলি আলহামদুলিল্লাহ মোহন রবুলের শুক্রিয়া যে মহান আল্লাহ সব এমন একটি অনুকূল পরিবেশ কোরআন শোনার জন্য তৈরি করে দিয়েছেন ঠিক পৌর এরিয়ার ভিতরে মেট্রোপলিটন এরিয়াতে থানার মূল পয়েন্টে এই সমস্ত জায়গায় বিগত ষোলো বছর মাহফিল করা শুধু কঠিন না মহা কঠিন ছিল মহা কঠিন ছিল থানার সামনে উপজেলার সামনে মাহফিল হবে এটা একটু অকল্পনীয় ছিল আজকে আমরা সুন্দর অনুকূল পরিবেশ পেয়েছি সম্পূর্ণ এই অবদানটা এক কার জয় বলুন কার বলুন কার আল্লাহ পারেন কিনা বলেন আল্লাহ পারেন কিনা আল্লাহ শোনেন কিনা আল্লাহ বোঝেন কিনা আল্লাহ জানেন কিনা আল্লাপাকে শুক্রিয়া চাইতে আমাদের প্রাপ্তি বেশি হয়ে গেছে আমরা যা চাইছিলাম তার চাইতে বেশি প্রাপ্তি হয়ে গেছে এই জন্য আমরা একটু একটা মহল বিভ্রান্তির জন্য বিভিন্ন ভাবেই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন শুধু এতটুকু বলবো আল্লাহ তালা সকল প্রকার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজ করুন জোরে বলি আল্লাহ আমিন মহান রব্বুল আলমিনের সুক্রিয়া যে আমরা গতকাল পর্যন্ত বৃষ্টি ছিল না গতকাল কেউ বৃষ্টি ছিল তার আগের দিনে রেগুলার বৃষ্টি হচ্ছে আল্লাহ পাক আজকে আমাদের কোরআন শোনার জন্য একটা অনুকূল পরিবেশ আল্লাহ তালা আমাদেরকে উপহার দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ জোরে বলি বেশি রাত হয়ে গেছে শেষ হতে যদি একটু সময় লাগে আমাকে সময় দেবেন তো নাকি ইনশাআল্লাহ কারো কোনো অসুবিধা নাই তো জ্যৈষ্ঠ মাস পড়েছে না জ্যৈষ্ঠ মাস পড়েছে বৈশাখ জ্যৈষ্ঠ প্রচন্ড খড়তাপ তাপমাত্রা অনেক থাকার কথা ছিল আল্লাহ তালার তাপমাত্রা কেউ যেন একটা নাতিশীতোষ্ণ সহনীয় পর্যায়ে আমাদের জন্য করে দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ মানে মনে হচ্ছে না যে আজকে আমরা বৈশাখ জ্যৈষ্ঠের খড়তাপে বসে আছি ঠিক আছে না সুন্দর একটা পরিবেশ আল্লাহ পাক উপহার দিয়েছেন সম্মানিত ভাই আমি ভূমিকায় বেশি যাব না আমি আমার অভ্যাস অনুযায়ী সুরাতুল আহালা থেকে করণে কেরিমের একশো চোদ্দ সুরা এর মধ্যে সুরাতুল আলা একটা সুরা আল্লাপাক যে সুরাটা নাজিল করেছেন তিরিশতম পারাত তো আমি সামনে রেখে আয়গুলোকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি ইল্লা আল্লাহ যেন আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন আল্লাহ কবুল করুন বলি আল্লাহ সম্মানিত ভাইরা আমরা যে কিতাবটাকে নিয়ে বসেছি এই কিতাব পৃথিবীর কোন লেখকের লেখা বই নয় প্রচলিত কিতাবের মতো একটি সাধারণ কিতাব নয় এটি সাধারণ কিতাব নয় সাধারণ কিতাব বলুন তো সাধারণ না অসাধারণ নর্মাল আশ্চর্য আশ্চর্য বললে ভুল হবে অত্যাশ্চর্য এটা এমন একটি কিতাবের নাম যে কিতাব এমন কিছু তথ্য দেয় এমন কিছু তথ্য আল্লাহ আকের মধ্যে দিয়েছেন কেমন পর্যন্ত যারা গবেষক ভিক্ষুকের মতো চেয়ে থাকবে কোরআন থেকে নেবার জন্য ফুরাবে না জোরে জোরে বলি আর আশ্চর্য আশ্চর্যতে কখনো ফুরাবে না এটা চির নতুন পুরাতনের কোনো কিছু নাই এর মধ্যে সবসময় এটা চির নতুন এটা এর যে ডেলিভারি এই কিতাবের যে তথ্য নিত্য নতুন যেন আল্লাহ তালা যেন এখনই এটা নাসিল করে দিয়েছেন বলি সুবাহান আল্লাহ জোরে বলি সুবাহান আল্লাহ এই যে আমি মাইকে কথা বলছি মাইকে আওয়াজ পাচ্ছেন এই যে এখানে অনেকগুলো স্পিকার তারপরে রেকর্ডার ক্যামেরা মাইক লাইট সবকিছুতেই কিন্তু লহা আসে না বলেন তো lohat <laughs>